Hi friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তবে আমি সারাদিন কি কি কাজ করি আর করব সেটা আজ তোমাদের আমি একটু দেখাবো। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ করো না যেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তবেই তো বুঝতে পারবে আমি কি কাজ করি, না শুধু মুখেই বলি যে কাজ করি, এ করি সে করি, আদৌ করি কি না, তাই না? তো তোমরা দেখো। আর তো প্রথমেই আমি ছেলেকে পড়াতে বসাবো, কারণ বাকি কাজ আমার হয়ে গেছে। সব কাজ করি, মানে সকালবেলা যা কাজ হয়, স্নান করে বাসন মেজে কাপড় ধুয়ে,
তারপর সকালবেলা চা রুটি করে নিয়ে খেয়ে নিয়ে তারপর ছেলেকে নিয়ে বসতে হবে পড়াতে।
তো যাই হোক, সকালের কাজগুলো তো আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ সকালের কাজগুলো দেখানো সম্ভবও হয়নি। তো এখন আমি ছেলেকে পড়াবো, পড়িয়ে নিয়ে তারপর আবার জল আসবে, জল ভরাতে হবে। তো চলো।
তো আমি পড়াতে বসেছি। তো পড়াতে বসে আগে ওকে কিছু পড়তে দিয়েছিলাম, তো ও কী করছে, দুষ্টুমি করছে, দেখো পাশে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি প্রশ্ন তুলছিলাম খাতার মধ্যে, কারণ খাতায় প্রশ্ন তুলে দিচ্ছিলাম, ও ওই প্রশ্নের উত্তরগুলো লিখে দেবে আমায়। তো ওদের এবার রুটিন দিয়েছে যে মানে প্রশ্নপত্র সম্ভবত দেবে, যার জন্য মানে আলাদা প্রশ্নপত্র থাকবে আর আলাদা পেজে লিখতে হবে। ওইভাবে তো লিখে অভ্যেস নেই, যার জন্য আমি ভেবেছি আজকে আমি আলাদা পেজে তুলে দেবো প্রশ্নগুলো, ও আর একটা খাতার মধ্যে প্রশ্নের নম্বর মানে নম্বরগুলো দিয়ে উত্তরগুলো লিখবে। তো সেই জন্য আমি করে দিচ্ছিলাম। আর তার মধ্যে দেখো কীরকম দুষ্টুমি করছে দেখো। তারপর দেখো লেখা হয়ে গেছে, লিখেছে কি সব মানে বানান যে এত ভুল করবে, উচ্চারণ সবই করবে, মুখে প্রশ্নের উত্তরে এমন একটা উত্তর নেই যেটা ও পারে না, সব বলতে পারে, কিন্তু লেখার বেলায় এত বানান ভুল করবে, এত ভুল করবে, সেটা মানে আমি দেখে পাগল পাগল অবস্থা হয়ে যায় আমার। তো খাতা দেখা হয়ে গেছে। তারপর আমি বললাম এখন যখন হয়ে গেছে এগুলো ঠিক হয়নি, এখন নতুন করে আবার পড়ো, তারপরে আবার হবে লেখা।
সঙ্গে শক্ত করে ধরে রাখা। কি মূলের প্রধান কাজ হলো মাটি থেকে খনিজ লবণ মিশ্রিত রস শোষণ করে কাণ্ড ও বিভিন্ন শাখা প্রশাখার মাধ্যমে পাতায় পৌঁছে দেওয়াকে। এছাড়াও মূলের উদ্ভিদ।
তো দেখো বন্ধুরা কি করেছে, জলের কলটা ট্যাপ মানে টাইম কলের জলের কলটা অফ করে রেখেছে। তো আমি ভেবেছি জল আসেনি, তো ছেলেকে পড়াচ্ছি। তো এখন টাইম হয়ে গেছে, না যাই তো দেখি যে জল কেন আসছে না। গিয়ে দেখি যে জল আছে কিন্তু কলের লকটা অফ করা। বাস আর কি করবো, দেখো আর একটুখানি টাইম আছে, হয়তো পুরো জলটা ভরানো হবে না। বাড়িতে কিন্তু কোনো লোক নেই, কিন্তু তবেও রান্না করতে হবে। রান্নার কোনো মানে বাধা এসে নেই, চলতেই হবে, রান্না করতেই হবে। শুধু একটা নয়, এই ভাত বসাবো, ভাত করব, পাট শাক এনেছে, পাট শাক করবো। দেখো কতগুলো মাছ এনেছে।
দেখো, এই দেখো, এই মাছগুলো সবগুলো কাটতে হবে, কেটে এই মাছগুলোকে রান্না করতে হবে। তারপর আবার মাটন আনতে গেছে শ্বশুরমশাই বাজারে, মাটন নিয়ে আসবে, আবার মাটনও করতে হবে। তো দেখো, তো আমি এত ভিডিও করতে পারছি না, বর্তমানে একটু বিজি আছি, কারণ এগুলো কাটতে হবে, বাছতে হবে, ধুতে হবে। তো যাই হোক, আমি ভাত বসিয়ে দিয়ে এই মাছগুলো কেটে নিয়ে আসবো, তো পরে তারপর দেখাচ্ছি তোমাদের।
মাছ কটা আমাকে কাটতে হলো, আর লবণ দিয়ে আমি মানে লবণ হাতে নিয়ে কেটেছি, কারণ আমি ওই জল দিয়ে মানে হাতে নিয়ে কাটতে পারি না। তো যাই হোক, লবণ একটু হাতে নিয়ে এরকম করে মাছ কটা কেটেছি। তারপর ভাবলাম যে হাত যখন ধুতেই হবে একবারে তাহলে মাটনটাও ধুয়ে নিই, তার জন্য পরে মাটনটাও আমি ধুয়ে নিচ্ছি। আর এই মাটনের মধ্যে আমি একটু এই হলুদ, তেল এইসব মাখিয়ে রাখবো, কারণ একটু আগিয়ে ম্যারিনেট করে মশলাগুলো সব দিয়ে যদি আমি মাখিয়ে ম্যারিনেট করে রাখি তাহলে মোটামুটি ভালোই হয় <laughs> মাটন রান্নাটা, যার জন্য আমি এভাবেই করি। তো চলো দেখি, ততক্ষণ আমার হয়তো ভাত, ওদিকে ভাত বসিয়েছি, ভাত হয়তো হয়ে গেছে, তো ভাতটাও নামাতে হবে।
তো দেখো মাছ কেটে, মাছ ধুতে আর মাটন ধুতে আমার ভাত হয়েই গেছে। দেখো এই যে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন আমি নামিয়ে নেব। তো দেখো মাটনটার মধ্যে আমি একটু হলুদ তেল মাখিয়ে রাখি, কারণ এইভাবেই আমি করি। আর এই মাছ কটা নিয়েছি, সব কটা মাছ নেইনি, কারণ মাছ কটা সব ফ্রিজে রেখে দিলাম। গুনে গুনে মাত্র ছটা মাছ নিয়েছি। দেখো ছটা মাছ নিয়েছি, বেশি মাছ নিয়ে হবে কি, বাড়িতে তো লোক নেই, বাড়িতে শুধু শ্বশুরমশাই আছে, ছেলে আছে আর আমি আছি। মা তো নেই, মা একটু বেরিয়েছে, আর ভাগ্নে তো সেই কোনো দিন খায় কোনো দিন খায় না, তো যার জন্য অল্প করেই করছি। আর মাছটা শ্বশুরমশাই বেগুন আলু দিয়ে খেতে খুব ভালোবাসে, যার জন্য বেগুন আলু দিয়ে আমি মাছটা করব। তো চলো মাছটা আমি তাহলে করে নিই, তারপর আবার পাট শাকগুলো বাছতে হবে, পাট শাকগুলো বেছে ওগুলো করতে হবে। আর মাটনটা করবো, আর কিছু করবো না, এতেই অনেক হয়ে গেছে। লোক নেই বাড়িতে, লোক থাকলে তবে তো মানে বেশি বেশি করে রান্না করো ঠিক আছে, কিন্তু লোকই যখন বাড়িতে নেই তখন অত রান্না করা হবে কি, তাই না বলো? দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাটনটাকে মশলা দিয়ে হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে বেগুন আলুও কেটে নিয়েছি, তার সঙ্গে মাটনের জন্য টমেটো, মাছের জন্য টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা। আর মাটনের মধ্যে আমাদের বাড়িতে সকলেই গোটা গোটা রসুন খায়, তাই গোটা গোটা রসুন কটা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কটা আলু দিয়েছি। চলো আমি বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার পাতলা করে বেগুন আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তো এদিকে দেখো শাক বাছাও আমার হয়ে গেছে। আর এখন আমি মাটনটা বসাবো, মাটন করে নিয়ে তারপরে আমি এই শাকটা করব। তো চলো।
তো আমি রান্না করছি, বড় মা এসে কী করলো দেখো, গালের মধ্যে রং মাখিয়ে দিয়ে গেল।
গুড়গুড়ি, গুড়গুড়ির কি শখ দেখো, পুরো মাখছে, তাও হয় না দেখো।
নাই।
এ রাম রাম, দেখ কি করছে। এই দেখ। ও, ভালো লাগছে তো তোকে? সুন্দর লাগছে রং মেখে। তোর মা কোথায়? তোর মা কোথায়? জিভ বের করে হাসে।
তো এদিকে দেখো আমার মাটন রান্নাও হয়ে গেছে। তারপর বাড়িতে এসে ভাগ্নি আর ভাগ্নি জামাই এসে, তো এসে ওদেরকে একটু মিষ্টি দিলাম। তো ওরা পরে খেয়ে রং দিয়ে ওরা একটু আবির দিয়ে দিল, দিয়ে তারপর ওরা বেরিয়ে গেল। তো আমি ভাবছিলাম যে এই যে সামনেটা একটু ঝাড়ু দেবো, তো যার জন্য ঝাড়ুটা নিয়ে আমি বেরিয়েছি। এখানে দেখো পাতা দিয়ে পড়ে, মানে গাছের তলা, আম গাছের তলায় পুরো পাতা ভরে গেছে। তো ঝাড়ু দেবো ভেবেই বেরিয়েছি। তো ওখানে আমি ঝাড়ু দিচ্ছিলাম, আর ওই সময় কি করেছে সকলে মিলে এসে দেখো আমায় কীভাবে রং দিয়েছে। দেখো
দেখো ভূত বানাইতেছে, ভূত, পুরো ভূত উড়াই দিচ্ছে,
ভূত ভূত ভূত। আরে আমাকে আরো খড়ি রং মাখাবো কেন?
পুরো ভূত বানাই দিল। এ রাম পুষ্কা, তুই রং খেলে তুই কান্না করে দিলি। দেখ তোকে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিলাম। ওই ওই পুষ্কা, রং দিয়েছে জন্য কান্না করে দিয়েছে। সব কাজ কমপ্লিট করেছি, সব কাজ হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে। আমি ভাবলাম একটু ঝাড়ু দিই, তো সামনেটা একটু ঝাড়ু দিচ্ছিলাম। বাড়ির সামনেটা ভোরবেলা একটু ঝড়ের মতো হয়েছিল হাওয়া, তো পাতা দিয়ে ভরে গেছে। তো আমি ভাবলাম একটু ঝাড়ু দিই, আর ঝাড়ু দিচ্ছি, ওরা পিছন দিয়ে এসে আমাকে ধরছে সকলে মিলে, ধরে বাস পুরো রং মাখিয়ে দিল। ওখানে হলো না, আবির দিয়েছে হলো না। তারপরে কি করলো, আমি বলছি হয়েছে হয়েছে বলে একটু সরে আসছি। বলে কি বৌদি একটা কথা আছে, বৌদি একটা কথা আছে বলে কি বললো, পিছনে আমি জানি খড়ি রং দিবে নিয়ে আমি দৌড় একদম জমি দিয়ে ঘুরে ঘুরে দৌড়ে এই মাথা থেকে মাথা দৌড়চ্ছি, ও আমার পিছন পিছন সব দৌড়চ্ছে। দৌড়ে একদম কী করলো, খুনি রং দিয়ে দিল পুরো হাতে ডানায় দিয়ে। দেখো অবস্থা কী করেছে, দেখো আমার অবস্থা কী করেছে। তো চলো এখন আমি স্নানটা করে নিই। তো তোমরা সকলে ভালো থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। টাটা।